পাঁচ ছয়শো টাকা খরচ করে আর্টিফিশিয়াল এই ধরনের গাছ কেনার থেকে বিরত থাকুন। আজকের এই ভিডিওটা দেখলে আর কখনো আপনারই মন চাইবে না যে টাকা খরচ করে গাছ বা কোনো একটা প্ল্যান্ট কিনে নিয়ে আসি আর্টিফিশিয়াল। আর এখানে আমি একটা ফোম শিট নিয়ে নিয়েছি, আর এই ফোম শিটটা এসেছিলো আমি যে মাঝখানে দোলনা কিনেছি তার সাথে। সেখান থেকে আমি হচ্ছে একটা ওষুধের কাপের অনুযায়ী গোল গোল করে সার্কেল করে এঁকে নিয়েছি। তারপরে এই যে একটু কয়েন প্ল্যান্টের মতো করে পাতা শেপ দিয়ে নিয়েছি। এর পরবর্তী কাজ হচ্ছে আয়রনের উপরে একটু শেক দিয়ে এই ফোমটাকে একটু নরম করে নিয়ে তার মধ্যে এই যে পাতার মধ্যে যে দাগগুলা থাকে ওগুলাকে একটু কোনো কিছু দিয়ে দাগ কেটে দেওয়া, তারপরে হচ্ছে কালার করে নিতে হবে। আর এই রং করতে করতে আমার কাছে চলে এসেছিল একটা পার্সেল, তো আমি ভাবলাম এইটার মধ্যে আমি হচ্ছে আনবক্সিং করে নিই কালারগুলো যতক্ষণ শুকায়। রেজিন ওয়ার্ল্ড থেকে আমার কাছে একটা কম্বো এসেছে, আর এই কম্বোটার মধ্যে ছিল একটা চুড়ির কম্বো। যারা একেবারে জীবনে প্রথমবারের জন্য চুড়ি তৈরি করবে বা রেজিনের কাজ করবে তাদের জন্য কিন্তু চারশো নিরানব্বই টাকায় সুন্দর একটা কম্বো তারা অফার করেছে। আর সেই কম্বোটা হাতছাড়া না করতে আমি কিন্তু নিয়ে নিয়েছি তাদের কম্বোটা। আপনারাও চাইলে কিন্তু একবারের জন্য ঘুরে আসতে পারেন। আমি একটা চুড়ির কম্বো নিয়েছি, আর এর সাথে একটা চিরুনির মোল্ডও আমি নিয়েছি। তো এই কথা বলতে বলতে সব কিছুগুলো কিন্তু আমার কালার করা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে কারেন্টের তারের মধ্যে যে ওয়্যারগুলো থাকে ওগুলাকে বের করে নিয়ে একটা গাছের শেপ দিয়ে নিব। তারপরে এই যে তারগুলাকে একটু বেঁকে বেঁকে আমি ওর পরে পাতাগুলোকে আটকে দিব। আর এভাবে করে সবগুলো পাতা আমি হচ্ছে সেট করে নিব, একটা ঝাড়ের মতো তৈরি করব কয়েন প্ল্যান্টে। তারপরে আমি একটা জিপসামের পট নিয়ে নিয়েছি, তার মধ্যে এটা দিয়ে গ্লুগানের সাথে অ্যাড করে দিব।